বন্ধুরা, কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও রিলেট করে কিছু কথা বলতে এসেছি, কারণ কথাগুলো ভীষণ এমার্জেন্সি, বলতেই হবে সেই কারণে। আর ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাই, আমার নামে FIR হয়েছে বলে এত আনন্দ বা উল্লাস করার কিচ্ছু নেই। যেটা শুনতে পাচ্ছেন পরের নামটা তোমার, তুমিও রেডি থেকো। আমার নামে যে কটা ধারা পড়েছে তার থেকে হয়তো বেশি ধারা তোমার নামে পড়তে পারে, তখন তুমি কি করে সেখান থেকে সেফলি বেরিয়ে আসবে সেটা ভাবো। আমি তো আমারটা ভেবে নিয়েছি, আমার রাস্তা রেডি, একদম ক্লিয়ার। তো আমি কি করব কি না করব সেটা আমি ভেবে নিয়েছি। তুমি তোমারটা ভাবো যে আমার FIR নিয়ে এত উল্লাস করছো সেটা না করে এরপর যদি তোমার নামটা লিস্টে যখন আছে, তোমাকে যখন ধরে টানা হবে তখন তুমি ঠিক কীভাবে বাঁচবে। আমি বাঁচার অনেক রাস্তা পেয়ে গেছি মিনস আমি তো ভুল কিছু করিনি, তো আমি আমার সব প্রুফগুলো ওখানে যখন জমা দেবো তারপরে আমি কিন্তু এমনিতেই ওখান থেকে জামিন নয়, কেসটা থেকে আমি পুরোপুরি নিজেকে রিমুভ করে মানে ওখান থেকে বার করে নিয়ে বেরিয়ে আসতে পারবো। তুমি পারবে তো? ভেবে দেখো তোমার কাছে কী কী আছে, সমস্তটা ক্লিয়ার করবো আজকে তোমাদের কাছে। তার আগে বলি, সকালে যে ভিডিও দিয়েছি সেই ভিডিও নিয়ে আমার কাছে বেশ অনেক কমেন্টস এসেছে। তো সকালে মিন্স প্লিজ ভুল বুঝো না, মানে আমি আজকেও ভিডিওটা আজকে রাত্রিবেলা করছি, এটা কালকে সকালে যাবে, সেই জন্য সকাল সকাল হয়ে যাচ্ছে, কারণ সারাদিন আমার সময় হয়ে উঠছে না। তো সেখানে একজন আমাকে স্বপ্না সেন বলে একজন আমাকে কমেন্ট করেছে, যেই কমেন্টগুলো আমার মনে হয়েছে আমি SS মেরে রেখে দিয়েছি। তো সে বলেছে, পূজাকে বলার সময় তোমার আর তোমার হাজব্যান্ডের মনে ছিল না? আমার সঙ্গে আমার মেঘ ডাকছে কেমন দেখেছো, আমার সঙ্গে আমার হাজব্যান্ডকেও এখানে অ্যাড করে দিয়েছে। প্রথমত আমার হাজব্যান্ডের এটা প্রফেশন নয়, তার একটা নিজস্ব জগৎ আছে, সে সেই জগতে কাজ করে। তাই আমি ক্রিয়েটার, আমাকে তোমরা যা ইচ্ছে তাই বলতে পারো, যার কারণে কমেন্ট বক্স খোলা রেখে আমি ভিডিও করি। এখানে আমার হাজব্যান্ডকে জড়াবে না, আমার হাজব্যান্ড আমার কন্টেন্ট নয়, আমার হাজব্যান্ড আমার জায়গায় আমার সঙ্গে বসে ভিডিওস করে না। শুধু আমার হাজব্যান্ড নয়, কোনো ফ্যামিলি পার্সন নয়, কেউ আমার ভিডিওর সঙ্গে কিন্তু থাকে না, কন্ট্রোভার্সি জোরে কেউ থাকে না কিন্তু। আর আমি যাদেরকে কন্টেন্ট করি তারা যারা একমাত্র ভিডিওতে দেখা যায়, মানে ভিডিওতে যারা কন্টেন্ট হিসাবে আসে তাদেরকে নিয়েই বলি, তার বাইরে বাদবাকি অন্তত আমার ক্যারেক্টারে নেই, আমি আদার্স পার্সনদের টেনে ভিডিও করি না। যাই হোক, এটা তোমাকে একটুখানি বলে দিলাম। স্বপ্না সেন, আমার আর আমার হাজব্যান্ডের বোঝা উচিত ছিল, সেই বোঝাটা আজকে আমি তোমাদেরকে বোঝাবো যে তোমাদের কার কার নাম আছে এই লিস্টে, সেটা বোঝাবো। যাই হোক, এখানে আরেকটা আছে কি প্রসুঙ্কনা রয় বলেছে খুব ভালো হয়েছে, তুমি পূজার শরীর খারাপ নিয়ে কি শয়তানি করেছো, তাই তোমার আরও বড় শাস্তি হওয়ায় সেই কামনা করি ভগবানের কাছে। ভগবান বোধহয় তোমার এই কামনাটা যদি শুনতো আমি মানে প্রাউড ফিল করতাম, বাট তোমার জন্য প্রাউড ফিল করতে পারলাম না। ভগবান তোমার এই কামনা তো শুনবেই না, উল্টোই আমার জন্য তুমি যে অভিশাপটা কমেন্ট বক্সে লিখে রেখেছো, ঈশ্বর মঙ্গলময় তোমার মঙ্গল করুক, এটা আমি আমার মন থেকে চাই। তারপরে বিচার তো তার হাতে, ওটা আমার হাতে নেই, এটুকুই বললাম। যাই হোক, সেখানে রিপ্লাইও করেছে একজন আমার ভালোবাসার ভিউয়ার্স, আচ্ছা স্বপ্না বাসু, সে বলেছে আপনি রোজ টাকা পাঠান না, কে কি না কে করেছে? আচ্ছা, এটা আমি স্বপ্না বাসু বলে একজন করেছে যে কে বারণ করেছে। যাই হোক, তারপরে উনি আবারও একটা কমেন্ট করেছে, তোমার নাটক বন্ধ করো, তুমি তো অসুস্থ মানুষের কি রোগ নিয়ে কি কি করছো, হিংসা করো, তাই তোমার ভালো হবে না। স্পেলিং ঠিক করো, যদি ইংলিশে স্পেলিংগুলো মানে লিখতে টাইপ করতে অসুবিধা হয় বাংলায় লেখো, বুঝতে পেরেছো? কিন্তু এরকম বাই মিস্টেক স্পেলিং করলে আমার আবার পড়তে অসুবিধা হয়। যাই হোক, সেটা ভগবানের ওপর ছেড়ে দাও না, ভগবান আমার কি বিচার করবে। তারপরে আচ্ছা, রাধা রয় বলে একজন আমাকে কমেন্ট করেছে, এ বলতে বলতে এই পর্যায়ে চলে যায়, মানে আমাকে বলছে বলতে বলতে এই পর্যায়ে চলে যায় যে তার মেন্টাল হেলথের ওপর দিয়ে কি যায় সেটা বিচার করে না। কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করছো মানে এই না যে তুমি তাকে একেবারে ডিপ্রেশনে ফেলে দেবে, একটা লিমিট থাকে যে কোনো কিছু। আচ্ছা, লিমিট ব্রেক করেছি বলছো, লিমিট ক্রস করেছি, ঠিকই তো, এত ডিপ্রেশনে চলে গেছে একজন ক্যান্সার সার্ভাইভার, ক্যান্সার রিল্যাপস করেছে, ব্রেস্ট ক্যান্সার হয়েছে, কোলেস্ট্রলে 24 mm স্টোন হয়েছে, দেখিয়েছি তো তোমাদেরকে, দেখিয়েছি না তার সত্যতা? তো সেই স্টোনের ওটি হয়েছে, তারপরে সেই ক্যান্সার পেশেন্ট মানে যা রিল্যাপস করেছে সার্ভাইভার, সে বাড়িতে এসেছে, কি সুন্দর তার গ্লামার দেখেছো? সে যখন মানে স্ট্রাগল করছিল ভেলোরে, রিসেন্টে ভেলোর থেকে তো রিসেন্ট এসেছে সিএমসি থেকে, তার হাজব্যান্ডের টস টস করছিল, দেখতে পেয়েছো তো গ্লামার? আর তারও গ্লামার দেখেছো তো? ওটি হওয়ার পরের পরের দিনই বাবার মাথায় নাকি জল ঢালতে গেছে ভেলোরে, দেখতে পেয়েছো তো? সেটা তো সে নিজেই দিয়েছে, আমি বলছি না। আর রিসেন্ট 3-4 দিন হলো বাড়ি চলে এসেছে, রিসেন্ট দীঘা থেকে ঘুরে আসলো। তোমাদের এই মানে এত ডিপ্রেশনে চলে যাওয়া পেশেন্ট, তার কথা বলছি, তো সে রিসেন্ট দীঘা থেকে ঘুরে আসলো। আমার হাজব্যান্ডের ভাইরাল ফিভার হয়েছে, যেটা কিনা এখন ম্যাক্সিমাম মানে 10টা ফ্যামিলির মধ্যে 8টা পরিবারেই হচ্ছে, তাতেই আমি ভিডিও দিতে পারছি না, আমি ভিডিও করে স্টপ করে দিয়েছি। আমাকে দেখলে তোমরা বুঝতেই পারছো কতটা টেনসড আমি, ডিপ্রেসড আমি বলবো না, আমি টেনসড কতটা তোমরা দেখে বুঝতে পারছো, কালকে আরও ভালো বুঝতে পেরেছো কালকের ভিডিওটাতে। তো আজকে সেখান থেকে একটু বেটার আছে, যেহেতু সমস্ত কিছু ওভারঅল সব ভালো এসেছে। তো সেই জায়গা ভাইরাল ফিভার যেখানে 0% ভয়ের ব্যাপার নেই, সেখানে আমি জেনে শুনেও আমি এতটা টেন্সড, যেখানে এদের এরকম একটা রোগ, তারপরেও তারা তাদের ডিপ্রেশনের পেশেন্ট, আর যার এরকম ঘরে যার এরকম ওয়াইফ এতটা অসুস্থ, যার নিজের শরীরে এত রোগ, তাকে দেখো, আর আমার সাধারণ একটা ভাইরাল ফিভার হয়েছে, তাতে আমার কন্ডিশনে এরকম, দুটো ডিফারেন্স তোমায় বোঝালাম। সব কমেন্টস পড়বো না, অনেক মানুষ আছে যারা আমাকে প্রচণ্ড ভালোবাসো, প্রচণ্ড সাপোর্ট করেছো, তাদের প্রত্যেকের জন্য আমার অজস্র ভালোবাসা রইল, অজস্র ভালোবাসা। আমি ধন্যবাদ জানাই তোমাদের, কাউকে ছোট করবো না, জাস্ট কয়েকটা কমেন্টস পড়ে আমি আমার মেন বক্তব্য শুরু করব, কারণ এই কমেন্টসগুলো না পড়লে আমার বক্তব্য তোমরা বুঝতে পারবে না, সেই কারণে। আচ্ছা, রিয়েল লাইফ অ্যাক্টর, ও বলেছে I like your controversy specially on Maru, your speaking style is very attractive, having with lots of intelligence. Thank you, thank you so much, thank you so much, thank you so much. এতটা আমার ভিডিও তোমার ভালো লাগছে সেটা জেনে খুব ভালো আমার লাগলো, কারণ এর আগেও আমি তোমার কমেন্ট পেয়েছি, তোমার এরকম কমেন্টই পেয়েছি, ভীষণ ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আচ্ছা, রাধা রয় হাততালি দিয়েছে এবং বলেছে ঠিক হয়েছে। আচ্ছা, আরও অনেকে লিখেছে, অনেকে কমেন্টস করেছে কিচ্ছু হবে না দিদি, তুমি ভয় পেও না, অনেকেই করেছে। আচ্ছা, সুপর্ণা বাসু আরও কমেন্ট করেছে স্ক্যানার আচ্ছা না না না, সুপর্ণা বাসু বলে একজন একটা দিদিভাই সত্যি 1 ঘন্টা আগে আমার কমেন্ট করেছে, যদি সবাই স্ক্যানার শেয়ার করতে পারে তুমি না কেন? আর ওর 420 প্রুফ তো অনেকের কাছেই আছে, ওর এখন অনেক টাকা অনেক কিছু করবে, তোমার জন্য ওর কি রোগের ভিডিও করতে, ও তোমার জন্য আর রোগের ভিডিও করতে পারছে না তাই কেস করেছে। তো আমাকে বলছে, আমি বলেছিলাম যে স্ক্যানার প্রোভাইড করবো, কারণ আমাকে তো কেসটা লড়তে হবে, তাই বলেছে কেন সবাই পারলে তুমি পারবে না। অনেক ধন্যবাদ দিদিভাই, এরও উত্তর আমি দেবো, প্লিজ আমার সঙ্গে থেকে সব কিছু উত্তর দেবো। একটা একটা কমেন্টস না পড়লে খুব খারাপ হবে। সেখানে তান্না মুখার্জি বলেছে তুমি বিধ্বস্ত বুঝতে পারছি, আমি সত্যি বিশেষ কিছু বুঝি না, জাস্ট কমেন্ট করতে পারি। আমি কোনো একদিন বলেছিলাম মেয়েটির রোগটি কিন্তু সর্দি কাশি নয়, তুমি সেখানে বলেছিলে আমি নাকি ভাগ পাইছি, আমি তোমার কাছেও ক্ষমা চেয়েছিলাম। শোনো, আমি সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করি, অত ভাগের দরকার নেই, সেটা নিশ্চয়ই বুঝলে ভালো, বুঝলে ভালো থেকো। Thank you, thank you so much. তো তোমাকে শুধু একটা কথাই বলি, ভাগ পেয়েছে ওই কথাটা বলার কারণটা হলো এটাই, চোখ থাকতে যারা জেগে ঘুমায় তাদেরকে আমারও আর কোনো ইচ্ছে নেই তাদেরকে জাগিয়ে তুলবো, কারণ এত প্রুফ আমি দিয়েছি, তারপরেও তোমাকে বলছি জ্বর সর্দি কাশি যে একটা ক্যান্সারের সঙ্গে রিলেট করা যায় না, এটা আমি খুব ভালো করে জানি, এবং গ্যারান্টি নয়, 1000 নয়, মিলিয়ন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি ওই ক্যান্সার পেশেন্টের ক্যান্সারে কেটুকু এখন নেই, সেই প্রমাণও আমার কাছে আছে। আর সব কিছু তো মুখে বলা যায় না, বলছি আস্তে আস্তে সবটা বলবো। আচ্ছা, এরপরে আরও অনেকে কমেন্টস করেছে, অপর্ণাদের কমেন্টসটা তো পড়তেই হবে। বলছে না না পূজাকে নিয়ে না গো, দেওয়াল বৌদিকে নিয়ে বলেছে, পাগলটা মাম্পি। সত্যি আমি পূজাকে মারণ রোগ বলেছিল, তো মারণ রোগ তো দেওয়াল মানে বৌদির তো হয়নি, একমাত্র পূজার হয়েছে। তো আমি পূজা ভেবেই, আমি ভেবেছি কমেন্টটা হয়তো পূজা ভেবেই করেছিল তোমার ইয়েতে ভিডিওতে, সরি দিদিভাই আমার ভুল হয়েছে, যাই হোক ওটা হচ্ছে আমাদের বৌদি গো, বৌদিকে নিয়ে আর কি বলেছে। যাই হোক, বৌদিকে নিয়ে আমি এতদিন পরে কেস খাবো। আর সব থেকে বেস্ট কমেন্ট যেটা, আমি সবার কমেন্ট পড়তে পারলাম না, সরি, এত কমেন্ট তো পড়া সম্ভব নয়। সেখানে মধুশ্রী দেবানুঙ্গ না কি জানি এরকম একটা, দিবাকানুঙ্গ, সারনেমটা একসাথে আমি পড়তে পারছি না, মধুশ্রীটা আমি পড়তে পেরেছি, দীপা কানুঙ্গো, যাই হোক এরকমই একটা কিছু লেখা আছে, দীপা কানুঙ্গো। আর সেই দিদিভাইটা আমাকে বলেছে, সত্যি তুমি যদি কেস খেয়ে থাকতে আর আমি তোমার আশেপাশে কোথাও থাকতাম তাহলে আমার সর্বস্ব দিয়ে তোমাকে হেল্প করতাম এই অসভ্য পূজার পরিবারকে উচিত শিক্ষা দিতে। অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা যে এতটা সাপোর্ট তুমি আমার করেছো। এই সাপোর্টটা সবসময় রেখো। সবথেকে বড় কথা, সাপোর্ট তো তখনই করবে মানুষ যখন আমাকে বিলিভ করবে। তোমরা আমাকে বিলিভ করেছো, যারা আমাকে ভালোবাসার মতো করে কমেন্টস করেছো, আমাকে মানসিক জোর দিয়েছো, তারা সবার আগে আমাকে বিশ্বাস করেছে, তবেই তো ভালোবাসাটা এসেছে। তাই আমি মনে করি যে আমি সেই যোগ্যতা একটু হলেও অর্জন করতে পেরেছি যে তোমাদের এই বিশ্বাসটাকে আমি অর্জন করেছি। এখানে তা আমি বলবো আমার কোনো মানে ইয়ে নেই, মানে ক্রেডিট নেই, সমস্ত ক্রেডিটটাই তোমাদের। কারণ তোমাদের ভালোবাসায় আমি নিজেকে ভরিয়ে তুলতে পেরেছি, তোমরা সেই ভালোবাসাটা আমাকে দিতে পেরেছো, এটুকুই। চলো বন্ধুরা, ভিডিও অনেকক্ষণ শুরু করেছি। আর এছাড়াও আরও অনেকে কমেন্ট করেছে, বুলু দাস বলেছে তোমাকে যারা জেলাসি করে তারাই তোমার নামে বদনাম করে, God bless you, thank you, thank you. সবার কমেন্টস করতে পারলাম না, সরি। ভিডিও শুরু করবো, মেন পয়েন্ট তুলে কথা বলবো, তার আগে একটুখানি ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিও শুরুতেই বলি, কেস যদি আমি খেয়ে থাকি, FIR যদি আমার নামে হয়ে থাকে, ভাই সেটা লড়ার ক্ষমতা আমার আছে। না, আমি অর্থের কথা বলছি না, অর্থ দিয়ে নয়, মেন্টালি আমার লড়ার ক্ষমতা আছে। কারণ একটা কেস করতে গেলে তার জন্য একটা সলিড গ্রাউন্ড চাই, সেই গ্রাউন্ড ধরে তার নামে কেসটা করতে হবে। এবার আমার নামে যদি পূজা কেস করে, যেহেতু আমি বিষয়টা বুঝতে ভুল করেছি, এখানে মারণ রোগ মানে বৌদিকে মিন করেছে, আমি সেখানে পূজা ভেবেছি বলে পূজার কথাটা উঠে এসেছে বলে এতগুলো কমেন্টস এখানে উঠে এসেছে। আমি না ভাই বুঝতে পারিনি ওয়াইটিতে আমার এত শত্রু আছে। বাবা পূজা, তুই তো অনেক লোককে মানে তুষ্ট করে রেখেছি। যেটা বলতে চাই যে ভিউয়ার্স হচ্ছে লক্ষ্মী, সেটা নেগেটিভ দিয়ে দেখুক পজিটিভ দিয়ে দেখুক, তারা আমার লক্ষ্মী, আমার ইনকাম হচ্ছে, এটুকুই বলবো। যতই খিস্তি মারুক, গালাগাল করুক, আর যতই আমাকে অভিশাপ দিক যে আমার খারাপ হোক ক্ষতি হোক, আর ভাই আমি মরে যাই, এটাও অনেকে চাইছে, লিখতে পারছে না, ওপেন প্ল্যাটফর্ম। তো ভিউয়ার্সরা যদি কমেন্ট সেকশন খোলা পেয়ে কমেন্টস লিখতে পারে, তো আমিও নিশ্চয়ই কিছু কিছু উত্তর দিতেই পারি, তাই না? সেটা তো আমারও রাইটস আছে, কারণ যেহেতু ভিডিওস আমার, চ্যানেল আমার, তো সেই জায়গায় আমার তো এইটুকু রাইটস থাকে। তো সেখানে বলছি, এই কেস যদি আমি খেতাম, পূজা যদি আমার নামে ভদ্রেশ্বর আর কি থানায় কেস করতো, তো আমি ওর নামে লালবাজারে গিয়ে কেস করতাম, ভদ্রেশ্বর নয়। আমি ওখান থেকে বেল তো নিতাম, তারপরে আমি লালবাজারে কেস করতাম। পূজা যদি আমার নামে কেস করে আমাকে বারাসাত কোর্টে, আমার এখান থেকে বারাসাত কোর্ট, ওর ওখান থেকে ওদের সম্ভবত কল্যাণী কোর্ট কাছে হবে, ওখানে টানে, আমি ওকে নিয়ে টেনে নিয়ে গিয়ে আমি হাইকোর্টে নিয়ে যাবো। এইটুকু ক্ষমতা আমার আছে, নিয়ে যাবো। আর টাকা যদি খরচা করতেই হয় রে ভাই, আমি জায়গা মতো খরচা করবো, টাকা খরচা করার মতো করে করবো ভাই, আমি ছুটছাট কাজ কুচকাচ কাজ করবো না, করার মতো করে আমি কাজ করবো। প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমরা প্লিজ, তোমাদের কাছে আমার অনুরোধ, যাদের কাছে সময় থাকবে না তারা দয়া করে ভিডিওর ভেতরে ঢুকবে না, কিন্তু তোমরা তোমাদের মূল্যবান মতামত এখানে টাইপ করে ভিডিও পুরো দেখলে না, জাস্ট তোমাদের কমেন্টটাকে লিখলে মূল্যবান মতামত, সেটার জন্য সময়ও নষ্ট করলে, হাতকে কষ্ট দিলে, এগুলো করো না, এগুলো বেকার হয়ে যায়, আননেসেসারি। ভিডিও পুরো দেখে যদি কমেন্টস করতে পারো করবে, তা না হলে যদি মনে করো আননেসেসারি আমি তোমাদের কাছে, তাহলে ভিডিওটাকে স্কিপ করে যাও। শুধুমাত্র কমেন্টস করতে হবে, আমার প্রতি তোমাদের শত্রুতা আছে বা রাগ আছে বলে কমেন্টস করতে হবে বলে কমেন্টস করে বেরিয়ে গেলাম, সেটা নয়। ক্লিকবেট সবাই খেলে, আমিও খেলেছি। আমার নামে যেহেতু ভুয়ো গুজব একটা রটিয়েছে, সেই কারণে আমি বলেছি আমার নামে কেস হলো। কেস কি অ্যাকচুয়ালি আমার নামে হয়েছে? এতটা বোধহয় উচ্ছৃঙ্খল ভিডিওস আমি করি না যে আমার নামে কেস হবে। তারপরেও আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলতে চাই যে আমার নামে যদি, কালকেও বলেছি আজকেও বলছি, পূজা কেস করে, আমার নামে পূজা কোন গ্রাউন্ডে কেস করবে? প্রথমত একটা কেস ইউটিউবের ভিডিও ধরে ওইভাবে কেস হয় না, আমি তোমাদের বলছি, আমি তো ক্রিয়েটার, ওইভাবে কেস হয় না। কেস হয় আমি যদি কোনো ব্লগারকে নিয়ে এমন কিছু পার্সোনাল অ্যাটাক করি, তার নাম ধাম তার ডিটেলস তুলে ধরে কথা বলি, তখন একটা গ্রাউন্ড থাকে, সে আমার নামে কেস করতে পারে বা সাইবারে গিয়ে সে আমার নামে একটা FIR launch করতেই পারে, সেটা হতে পারে, সেটা আমিও করতে পারি যে কোনো ভিউয়ার্সের এগেনস্টে, যে কোনো ক্রিয়েটারের এগেনস্টে, যেটা আমার কাছে মনে হবে আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে। তার বাইরে ওভারঅল আমার ভিডিওস দেখে যদি তোমরা আমার কমেন্টস করো বা কেউ কোনো ক্রিয়েটার আমার ভিডিওস দেখে আমাকে নিয়ে একটা কথা বলে, সেটা যদি পার্সোনাল না হয়, শুধুমাত্র প্রফেশনাল ভিডিও টু ভিডিও হয়, সেখানে কারো কারো কিছু করার ক্ষমতা থাকে না। যেমন এই যে কমেন্টসগুলো তোমরা আমাকে করেছো, তার মধ্যে বেশ কিছু কমেন্টস আছে, আমি চাইলে তোমাদের এই কমেন্টস ধরে সাইবারে গিয়ে তোমাদেরকে আমি জাস্ট কয়েক ঘন্টায় তোমাদেরকে আমি জায়গায় নিয়ে আসতে পারি, কারণ প্রমাণেরই তো খেলা এখানে। আমি তো আমার প্রমাণ এরম করে পেশ করে দেবো, যে প্রমাণটা আমি অন ক্যামেরা পেশ করতে পারছি না, তোমরা কিন্তু পারবে না প্রমাণ পেশ করতে। এটা আমি এখানে বসে গ্যারান্টি দিয়ে বলে দিয়ে গেলাম, আমি কিন্তু আমার প্রমাণ পেশ করতে পারবো, কিন্তু সেটা করবো না। কেন জানো? কারণ আমি চাই না আননেসেসারি হেনস্থা, হ্যারাসমেন্ট, দৌড়াদৌড়ি, কী দরকার ভাই, আমিই বা কেন করতে যাবো? সাধারণ একটা ভিডিও করতে বসেছি, এর বাইরে তো কিচ্ছু না, তো সেটা করতে যাবো না। যদি আমার এতটাই আক্রোশ, যারা বলছো সর্দি কাশির সঙ্গে ওর রোগটাকে রিলেট করা নয়, ওর রোগটা নিয়ে আমি কখনো খেলনা করিনি, বলিনি যে ও রোগী নয়। আমি বারবার বলে গেছি ডে ওয়ান থেকে ও সারভাইভার, ও ক্যান্সার পেশেন্ট ছিল, কিন্তু এই মুহূর্তে ও ক্যান্সার পেশেন্ট নয়, ও কিউরেবল সার্টিফিকেটও পেয়ে গেছে, সেটা হয়তো মেবি ও তোলেনি কিংবা তুলে ওর কাছে রেখে দিয়েছে, বাট ওর এই মুহূর্তে কোনো রকম রোগ নেই। যার গলস্টোনের ওটি হবে সে নিজের স্টোনটাই দেখাবে, তাকে হায়ার করার জন্য গুগল থেকে স্টোন নামাতে হবে না। তাই এগুলো কারা করবে? যারা মিথ্যেবাদী তারা করবে, তাই তো? তো সে নিজের স্টোন দেখাবে, দেখাতে পারেনি আজ পর্যন্ত একটা ডকুমেন্টস কেন তোমাদের পূজা শো করতে পারেনি বলো না গো? আমি তো এখনও ইনস্ট্যান্ট ওর এগেনস্টেই কথা বলছি, বলো না আমি মিথ্যেবাদী, আমাকে অভিশাপ দাও, আমি মরে যাই, ভগবানের কাছে প্রার্থনা করো। ওকে একটা ডকুমেন্টস দেখাতে বলে 2025-এ যে যে রোগও বলেছে, যার কারণে স্ক্যানার দিয়ে এতগুলো ক্রাউড ফান্ডিং করেছে, একটা ডকুমেন্টস দেখাতে বলে, ঠিক আছে? আমি তারপরে তোমরা যদি বলো জুতোর মালাটা নিয়ে আমি অন ক্যামেরা আমার গলায় পরিয়ে দেবো, আমি সেই জায়গায় গিয়ে দাঁড়াবো। কিন্তু ওকে একটা একটা ডকুমেন্টস শো করতে বলো। আর যদি সেটা তোমরা পেরে যাও, আমি কথা দিচ্ছি ওয়াইটি তার কোনোদিনও কাজ করবো না, কথা দিয়ে গেলাম। আমার এই ভিডিওটা তোমরা নিজেরা ডাউনলোড করে রেখে দিও। আর যদি সেটা তোমরা না পারো, তাহলে তোমাদের প্রত্যেককে আমি শুধু কোর্ট নয়, জেলের ঘানি টানিয়ে তারপরে ছাড়বো। ওই ক্ষমতাটুকু আমার আছে। তাই চ্যালেঞ্জ আমার সঙ্গে করতে আসবে না। চ্যালেঞ্জ নিতে আমি ভীষণ ভালোবাসি। মাথার তার একবার কেটে গেলে মানে প্রচুর খারাপ একটা কন্ডিশন হয়। আমার যদি ও শত্রু হতো, আমার যদি পূজা শত্রু হতো, তাহলে আমি অনেক কিছু করতে পারতাম। আমাদের হাতে অনেক অপশান থাকে, আমরা করতে পারি, ও চ্যানেলটাই অফ করে দিতে পারতাম। কিন্তু আমি যখন ভিউয়ার্সরা আমাকে এরকম কমেন্ট করে, আমি তাদেরকে একটা উত্তরে দিয়েছি, চ্যানেল প্রত্যেকে খুব কষ্ট করে আমরা তৈরি করি, চ্যানেলে আমাদের কাছে নিজের সন্তান তুল্য। তো আমি জানি একটা চ্যানেল তৈরি করতে কতটা কষ্ট। তার থেকে বড় কথা, করে খাচ্ছে খাক না, মিথ্যে নয়, মিথ্যের আশ্রয় নিই না, এটাও বলে গেছি বারবার। তোর যেটা হয়েছে তুই সত্যিটা বলিস কেনাতে, কারো কিচ্ছু বলার নেই। আমি তোর হয়ে ভিডিওস নামাবো, তোর ফরে ভিডিওস করবো, আমি এটাও বলেছি। কিন্তু মিথ্যে বলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আয়াসি করা, বাড়ি গাড়ি করা, ফুর্তি করা, ঘুরতে যাওয়া, এগুলো তো ঠিক নয়। কারণ প্রত্যেকটা মানুষ না অনেক কষ্ট করে উপার্জন করে। তোমাদের যদি অসুস্থতা থাকে কিংবা তোমাদের পরিবারে যদি কেউ অসুস্থ হয়, পাবে কারো কাছ থেকে একটা টাকা সাহায্য পাবে না। দেখো একটা কথা বলি, আমি কিন্তু কোনোদিনও পূজাকে এক টাকাও দিইনি স্ক্যানার, এটা কিন্তু আমি শুরু থেকেই বলে এসেছি, আমি কিন্তু মিথ্যা কথা বলিনি। তো আমার এত দায়ও নেই, আমি ভিডিও করছি নেগেটিভ করি বা পজিটিভ করি, আমি কিন্তু টাকা পাবো। আমি ওই পজিটিভ ফরে ভিডিও করলেও পয়সা পাবো, নেগেটিভ ভিডিও করলেও পয়সা পাবো। শুধু ভিডিওস করি এই কারণে তোমরা সঠিক রাস্তাটা দেখো, তোমরা একদম সতর্ক হয়ে যাও, এটাই যে কোথায় টাকা দেবে কোথায় দেবে না। দিতে তো বারণ করি, যার প্রয়োজন তাকে টাকা দাও, কিন্তু অপাত্রে দান করো না, এটুকু তোমাদের জন্য বলেছি। আমার কিন্তু এতে কিচ্ছু যায় আসে না। আমি আজকে ওকে নিয়ে নেগেটিভ না করে পজিটিভ ভিডিও করলেও আমি ইনকাম করতে পারতাম, বরঞ্চ আরও বেশি ইনকাম করতে পারতাম, করিনি। কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলেও একজন মানুষ তো, অ্যাজ এ পার্সন আমার মধ্যে তো সেই মনুষ্যত্ব বোধটা আছে, বিবেকটা আছে যে মানুষকে দিনের পর দিন ঠকাচ্ছে, মানুষের বলার জায়গার স্কোপ নেই, মানুষ বুঝতে পারছে না। আমার একটা চ্যানেল আছে, আমার স্কোপ আছে, আমি মানুষকে সচেতন করি, সজাগ করি, এটুকুই ছিল আমার মোটিভ। তাছাড়া আদারওয়াইজ ও বা ওর হাজবেন্ড কেউ আমার কিন্তু শত্রু নয়। তাহলে ওদের আমি চাইলেই পারতাম কেস করতে, কারণ আমার কাছে অনেক প্রুফ অলরেডি ওর ভিডিও ধরেই এসে গেছিলো, যেগুলো আমি অন ক্যামেরা দিতেও পারছিলাম না, অফ ক্যামেরাও অনেক প্রুফ এসেছিলো। তো আমি চাইলেই পারতাম, কিন্তু আমি ওর ক্ষতি করতে চাইনি বলে শুধু ভিডিওতে ওকে আমি এক একটা করে মেসেজ দিয়েছি এবং বলেছি নোংরা পথ নয়, সঠিক পথে চল, সঠিক পথে থেকে তুই তোর ভিডিওস দে। তা না হলে অনেক আগেই পারতাম অনেক কিছু করতে, সেটা কিন্তু করিনি। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, কেন পূজাকে নিয়ে এই মুহূর্তে ভিডিও করছি না, ওই যে বললাম সবুরে মেওয়া ফলে, এর থেকে বেশি বলতে পারবো না, কারণ আমাকে আবার মানে খবর তো রাখতে হয়, ভিডিও করি বা না করি। তো বেশ কয়েকজন মানে যারা আমরা খুব ভেতর থেকে এগুলো মানে যাই হোক বাদ দাও, একদম মুখে বলেছে এরম করে সেলোটেপ মেরে থাকো এই মুহূর্তে, এই মুহূর্তে যেটা হওয়ার হচ্ছে। আর একটা গুড নিউজ আছে তোমাদের জন্য, পূজা লাভার্সদের জন্য বলছি, খুব ভালো গুড নিউজ আছে। মেবি হয়তো ওয়াইটিতে যেটা খবর পেলাম, মেবি হয়তো ওয়াইটিতে একটু ওয়েট করে যাও না, মেবি হয়তো ওয়াইটিতে সবটা জানতে পারবে। আর সব থেকে বড় কথা কি জানো, আজকে ও রোগ নিয়ে ও মিথ্যে ক্রাউড ফান্ডিং করেছে বলে যে কথাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যে কথাগুলো ক্রাউড ফান্ডিং নিয়ে বলেছি, হঠাৎ করে আজকে আমি এমন একটা কথা শুনতে পেয়েছি না, প্রুফ এখন আমার কাছে আসেনি, তবে যে কথাটা শুনেছি তার 100-তে 100 ভাগই সত্যি, মানে 0% তার মধ্যে রংচং মানে মাখানো নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে এমন একটা কথা শুনেছি না, যেটা শুনলে তোমাদের মানে তোমরা নিজেরাই বোধহয় কার আশেপাশের সামনে পিছিয়ে জুতো ছাটা যা যা আছে, মানে তোমরা অ্যাড্রেস না জানলেও বললে আমি দৌড়ে চলে যাই, ওটা দিয়েই মেরে আসি। তো সেটার জন্য দায়িত্ববান মানুষ, যাই হোক, আমি ওইদিকে যাবো না, বলবো না বলেছি। তো সেক্ষেত্রে আমাকে বলেছে না প্রমাণ আমার কাছে নেই, প্রমাণ থাকলেও ওই কথাটা আমি এইভাবে এক্সপোজ করতাম না, বলতাম না, কারণ যখন জিনিসটা কোনো কোনো জায়গায় চলে যায় তো থাকুক না, আমার কাছে কোনো লিগ্যাল স্ট্যাম্প নেই, তো ছেড়ে দাও। তো একটা কথাই বলতে পারি, একটু ওয়েট করো, একটু ওয়েট করে যাও, সবুরের ফল মানে মিঠা হয়, তো সেই জন্য বললাম একটু ওয়েট করে যাও, হয়তো ওয়াইটিতেই সবটা দেখতে পাবে। সেদিন তো দুধ আর জলটা আলাদা হয়ে যাবে, যদি না এর মধ্যে কোনো কারচুপি কেউ করে থাকে, এটুকুই বলে গেলাম, কারণ বুঝতেই তো পারছো চারিদিকের পরিস্থিতি। এবার তোমাদের কেস রিলেটেড কিছু কথা বলি। ওয়াইটিতে যে তিনজনের নামে কেস হয়েছে তোমরা নিশ্চয়ই জানো, ওই যে ভিডিও ধরো ওইভাবে কেস হয় না, ওই যে বললাম পার্সোনাল যদি ওইভাবে অ্যাটাক হয় তবেই কেস হয়, তাছাড়া কেস হয় না। তো ওয়াইটিতে যে তিনজনের নামে কেস হয়েছে এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছো। এবার দেখো আমি যতটা জানি সব তো তোমাদের সঙ্গে বলতে পারবো না, যতটুকু বলা যায় বা যতটুকু তোমরাও জানো সেটুকুকেই আমি এক্সপ্লেন করতে পারি। নিশ্চয়ই বুঝেছো কোনো ওয়াইটি ভিডিওসের জন্য কারণ আমি কেস হয়নি, কেসটা হচ্ছে সম্পূর্ণ পার্সোনাল। পার্সোনাল মানে ধরিত্রীর ছেলেকে খুব বাজেভাবে কেউ একজন খুব বাজে তার ছেলের খুব বাজে কিছু চেয়েছিল, আমি ওটা আনতেও চাই না, কারণ আমি নিজেও একজন মা, সেটা নিয়ে কিন্তু আমি প্রতিবাদও করেছিলাম ওই মুহূর্তে। আমি কখনো এদের নিয়ে ভিডিও তো করি না, কিন্তু সেদিন একজন মায়ের জায়গা থেকে, একজন সাধারণ মানুষের জায়গা থেকে এত খারাপ লেগেছিলো বলে সেদিন কিন্তু আমি প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ ভিডিও করেছিলাম, অনেক কথা বলেছিলাম যে এটা কাম্য নয়, এখানে আমরা ভিডিও করতে এসেছি, কার ঘরে কি চলছে, কার কার সাথে কী রিলেশন আছে, কার কোথায় কী আছে, সেটা যদি ভিডিওর অংশ না হয়ে থাকে সেটা নিয়ে কথা বলার মতো রাইটস কারণ নেই, কারণ নেই, সেটা তুমি কেন আমি কেন, কারণই নেই, সেটা কেউ করতে পারে, ওটা করলে ওটা ইনলিগাল, তুমি স্টেপ নিতেই পারো। তো সেই জায়গায় এই ঘটনাটা যে কেসটা হয়েছে সেটা কিন্তু বাই ফোনে তাদের মধ্যে কথা হচ্ছিল, সেখানে অনেক কিছু বলা হয়েছে, সেটার উপর ডিপেন্ড করেই কেসটা হয়েছে। আমার নামে কেন কেস হবে, কি কারণে আমার নামে কেস হবে বলো, আমি কি করেছি? আমি তো মিথ্যে বলিনি। ওই যে বললাম পূজা যদি আমার নামে কেস করে আমিও তো পূজার নামে কেস করবো, তখন পূজা বাধ্য পূজার ডকুমেন্টস শো করতে। আর পূজা খুব ভালো করে জানে, পূজা তো মিথ্যে বলে ক্রাউড ফান্ডিং করেছে, আমি তো এখনও বলছি। তো পূজা খুব ভালো করে জানে যে পূজা ডকুমেন্টস তো কিছু 2025-এ শো করতে পারবে না, ফাঁসবে ও, তাই ও আর যা কিছুই হোক এই ভুল জীবনেও করবে না। আমি তো খুব ভালো কিছু নিয়ে মানে ভালো কথা বলে বলে আমি কোনো রকম স্ল্যাং দিইনি, কোনো রকম প্রুফ তোমাদের সামনে তুলে ধরিনি, শুধু ভিডিও টু ভিডিও ভিডিও করে গেছি। যেটুকু প্রুফ দিলে কোনো রকম কোনো কিছু তো ওরও ক্ষতি হবে না, আমারও ক্ষতি হবে না, সেইটুকু কোনো ডকুমেন্টস কোনো কিচ্ছু শো করিনি। আমি যদি এখানে র ফুটেজ তুলে ভিডিওস করতাম, র প্রুফ দিয়েও, তাও পূজা আমার এগেনস্টে কিচ্ছু করতো না। কারণ করবে তো সে যে অনেস্ট হবে। ডিসঅনেস্ট মানুষজন কি সেটা করতে পারে? চাইলে আমি করতে পারি, কিন্তু আমি ভাই অন্যের জন্য। ভিউয়ার্সরা বোকার মতো বিশ্বাস করছে যে এখনও কত ভিউয়ার্সরা আমাকে এই ধরনের কমেন্টস করছে। তো তোমরা যারা বিশ্বাস করতে চাইছো করো, আর যারা ঠকে গেছে তারা সরে গেছে, তারা নিজেরাই কমেন্টস করেছে আমাকে যে এইভাবে টাকা দিয়েছে, এইভাবে সরে মানে ঠকিয়েছে, এইভাবে ব্লক করেছে। প্রচুর মানুষ তো করেছে, প্রচুর মানুষের সাথে আমার প্রত্যেক দিন বাই ফোনও কথা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা সরে এসেছে। যারা বুদ্ধিমান তারা সরে আসবে নেক্সট টাইম। ন্যাড়া তো বেলতলায় একবার যায়, বারবার তো যায় না। আর যারা মনে করবে না, তারা এরমভাবে চালিয়ে যাও, তাদেরকে নিয়ে কিছু বলে নেই, তোমাদের আমি কিছু করবো না বলে দিচ্ছি। তবে এই ধরনের কমেন্টস করার আগে একটু সতর্ক হয়েও যে এই জিনিসটা তোমার সঙ্গে যদি রিয়েলি যদি এরকম যে ঘটনাটা আজকে মিথ্যে বলে টাকা তুলছে, তোমার ফ্যামিলিতে যদি এরকম রিয়েলি কেউ অসুস্থ হয়, কেউ তোমাকে সাহায্য করবে কিনা, মানে তুমি আপ্রাণ ঢেলে দিচ্ছ তো, এই জন্য বলছি। তো যাই হোক, সেটা তোমার চয়েস, আমার সেখানে বলার কিছু নেই। তবে এবার একটা কথা মনে মানে ভেবে দেখো, আজকে তোমরা বোকা হচ্ছ, আমি তোমাদেরকে সাবধান করছি ভিডিওর মারফত। ভাই এর থেকে বেশি আমি, কারণ আমি কেস করতে যাব না আমার নিজের দায়িত্বে। তোমরা তো ইয়ে আসবে না, কয়েকজন হয়তো আসবে, ডাকলে নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে। কিন্তু আমিও চাইবো না যে একটা সাধারণ কেস আমি ভিডিও করে আমি ইনকাম করছি, সেখানে একটা সাধারণ কেসের জন্য আমি আমার ভালোবাসার ভিউয়ার্সদেরকে হেনস্থা করবো, তাদের দৌড়াদৌড়ি করা, তাদের টাকা পয়সা খরচা করা, কখনোই আমি সেটা চাইবো না। আর কেনই বা আমি অন্য কারোর জন্য একটা কন্টেন্টের জন্য আননেসেসারি এতগুলো টাকা খরচা করতে যাবো, দৌড়াতে যাবো কিসের জন্য, কী কারণে? থানা পুলিশ কোর্ট চক্কর যেগুলো জীবনে কোনোদিনও করিনি, সেই সব কাজ করতে যাব। আমার কাজ ভিডিও করা, আমি ভিডিও করেছি, এর বাইরে ভিডিওর বাইরে আমি কি করেছি না করেছি সেটার জন্য ওয়েট করতে হবে, আর কিছু বলতে পারবো না। সরি, একটু জল খেয়ে নিই। কেউ কোথাও গালাগাল দিচ্ছে আমাকে, বুঝেছো? কোথাও কেউ গালাগাল দিচ্ছে। আর যারা আমার অ্যাক্টিং লেভেলের কন্ট্রোভার্সি দেখতে চাইছো, এই মুহূর্তে আমি পারছি না, আমি নিজে একটু মেন্টালি ডিস্টার্ব, পুরো দিকটা একদম ব্যালেন্সড হয়ে যাক, সব ঠিকঠাক হয়ে যাক, তারপরে আমি নিজেও মানসিকভাবে শান্তি পাবো, তারপরে ভিডিওস আসবে। তার মধ্যেও চেষ্টা করবো যদি পারি দু একটা ভিডিওস দিতে, কারণ যারা ভিডিও না দিলে চ্যানেলের রিচ একদমই ডাউনে পড়ে যায়, আর খুব কষ্ট করে চ্যানেলটাকে এই জায়গায় আনা, তো সেই জন্য, কারণ আমি তো কারো উপর নির্ভর করে চ্যানেল এখানে কি জানি মনে পড়েই যাচ্ছে, এখানে আনিনি, আমি নিজের চেষ্টাতেই এনেছি। তো সেই জন্য খারাপ লাগে চ্যানেলের রিচটা ডাউনে পড়ে গেলে। এটাই ইনকামটা বড় কথা না, তবে ইনকাম করতেই বসেছি, ডেফিনেটলি বসেছি, তা নাহলে মনিটাইজেশন অন করতাম না। কিন্তু ইনকামটা করতেই হবে, এটা যে আমার অ্যাকচুয়ালি ধরন না সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তাহলে আমি ভিডিওস অফ করতাম না, ছেড়ে দিতাম না মাঝপথে, মানে ছেড়ে দেওয়া মানে একটু সমস্যা হলে আমি ভিডিও অফ করে দিই, সেগুলো করতাম না। একটা দুটো ভিডিও না, লাগাতার 3-4টা করে ভিডিওস দিতাম, সেটা করতাম না। যাই হোক, ওই কেস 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 নিয়ে আর এই ধরনের কমেন্টস করতে এসো না, কোনো রকম কেস আমার হয়নি। আননেসেসারি সময় তোমরাও নষ্ট করো না, আর আমারও মানে এই সমস্ত কমেন্টস দেখলে পরে হাসিও পায়, আবার মাথাও গরম হয়ে যায়, এটাই হচ্ছে কথা। যাই হোক, এরকম করো না। ওয়াইটির আবহাওয়া প্রচণ্ড খারাপ, তো এর মধ্যে এই আবহাওয়াটাকে আর খারাপ করার চেষ্টা কেউ করো না, গুজব কেউ রটিও না, এটুকুই বলছি। এমনিতে রিয়েলি ওয়াইটির পরিস্থিতি খুব খারাপ, মানুষ ভিডিও করতেও এখন ভয় পাচ্ছে, যেটা বলছি। বলার ইচ্ছে অনেক কিছু থাকে, বলতে চাই অনেক কিছু, কিন্তু ওই যে বললাম অনেক জায়গায় দাঁড়িয়ে কমা ফুল স্টপ রাখতে হয়। কেন রাখতে হয় তোমরা নিশ্চয়ই সেটা বোঝো। আর কিছু বললাম না, ভিডিও এর থেকে বেশি বড়ও করলাম না। সুস্থ থেকো সবাই, ভালো থেকো। জানি না কতটা কি ওভারঅল গুছিয়ে বলতে পেরেছি ভিডিওতে, নিজেদের মতো করে ম্যানেজ করে নিও। যাদের গালাগালি দেওয়ার ইচ্ছে আছে, সাপ সাপন্ত করার ইচ্ছে আছে, ভাই কমেন্ট বক্স আমি খোলাই রাখবো, ইচ্ছা মতো দিয়ে যেও, কিচ্ছু করবো না তোমাদের এগেনস্টে, কোনো রকম কিচ্ছু করবো না। বললাম চাইলে করতে পারি, করবো না। তবে যদি পারো আমাকে এই সাপ সাপন্ত করার সাথে সাথে তোমাদের ভালোবাসার পূজাকে বলবো একটা প্রুফ দিতে। আর আজকে যা শুনেছি, ওরে বাবারে তবারে তবা, আমি জানতাম কিন্তু এত ডেঞ্জারাস সেটা জানতাম না। বা বাদ দাও, ওগুলো যদি ভবিষ্যতে কখনো আসে ওয়াইটির সামনে নিশ্চয়ই আসবে, যেটা শুনেছি আসবে, তখন জানতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।